ইয়াসিন, এদিকে আসো, আজকে তোমাকে একটা কথা বলবো। এই যে এই ঘাসটা দেখতে পাচ্ছ না, এটা এটা অনেকে আমাদের গ্রামাঞ্চলে কি করে জানো, এটা অনেকে ফুল হিসাবে তার প্রিয়জনকে গিফট করে।
হুম।
কিন্তু এটা দিয়েও আরেকটা কাজ করা হচ্ছে, সেটা হচ্ছে এই যে কান দিয়ে এইভাবে এরকম এরকম করে, আর এটা শুকনো থাকলে এরকম করে। কিন্তু এটা একদমই করা যাবে না, কারণ এটা যদি করা হয় তাহলে কানের পর্দা ছিঁড়ে যেতে পারে এবং কানের ভিতরে নানা ধরনের ব্যাকটেরিয়া ঢুকতে পারে। আর ব্যাকটেরিয়া ঢুকলে কান কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে, আপনি কানে শব্দ শব্দ শুনবেন না, কানে পচা ধরে যাবে। তুমি কি কানের মধ্যে এটা দিয়ে চাষ করো?
না ভাই।
সত্যি?
জি জি সব।
কটন বার ব্যবহার করো?
জি ভাই।
কটন বারও ব্যবহার করা যাবে না, কারণ কটন বারও দেখা যাচ্ছে অনেকে এমনভাবে ভিতরে ঢুকিয়ে দেয় কানের পর্দা পর্যন্ত ছিঁড়ে যায় এবং ভিতরে ময়লাটুকু আরো ভিতরে ঢুকে যায়।
জি জি।
তো অবশ্যই কটন বার থেকে সতর্ক, কাঠি থেকে সবাই সতর্ক থাকবেন। আর কানের ময়লা অটোমেটিকলি ন্যাচারালি কানের ময়লা পড়ে যাবে, যদিও চুলকায় এটা অটোমেটিকলি পড়ে যাবে।